হ্যালো বন্ধুরা, নমস্কার, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটা মতো। তো আমি এখন আমাদের রাত রাত্রে রাতবেলা মানে কপ গলা কথা কেটে যাচ্ছে, তো রাত্রিবেলা একটা ডিনারে রান্না করছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আমাকে দেখুন, আমি একদম চুল ফুল আঁচড়াইনি, ঘুমোচ্ছিলাম তো শরীরটা একটু খারাপ হয়েছে, দুদিন ধরে একটু অসুস্থ। তো আমি রান্না করছি, চলো তোমাদের সাথে কি রান্না করছি একটু শেয়ার করি। ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আমি আজকে একটা রান্না করব, দেখো কি রান্না করছি। হবে চাউমিন। এই দেখো আমি চাউমিনটা এই যে একদম দেখতে পাচ্ছ সেদ্ধ করেই নিয়ে এসেছি। জলের মধ্যে একটু এই রিফাইন তেল দিয়ে দেবে, তাহলে চাউমিনটা একদম এরকম এরকমই হবে, একটাও এ হবে না, মানে গায়ে গায়ে লেগে যাবে না। আর আছে একটু আলু কেটে নিয়েছি, দুটো আলু আছে, একটা পেঁয়াজ, এই দুটো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, দুটো ডিম, গোলমরিচ, লবণ। এই দিয়ে আমি আজকে চাউমিন রান্না করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে, কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই জানিও। আর এখানে বাদামও আছে, বাদামও দেয়া যায়। ওখানে এই কৌটোটার মধ্যে ঝুরি ভাজা চানাচুরও আছে, চানাচুরও দেওয়া যায়। প্রথমে আমি কী করব, ডিমটা একটু পোচ মতো করে নেবো। দেখেছো হাত নিজের হাতে করে ধরে আছি তো, এই জন্যে ক্যামেরাটা একটুখানি হয়তো তোমরা জার্কি পাবে। একটু তেল দিয়ে দিলাম। প্রথমে ডিমটা একটু পোচ মতো করে নেবো, তারপর আলু ভাজা করবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আমি এই ডিমটা এইখানে রাখবো, রেখে এর মধ্যে একটু তেল আগে নিয়ে নেব, কারণ ডিমটা দিয়ে দিলে তো ওটা তো এই হাতে তেলটা দিতে পারবো না, এতেই হয়ে যাবে চাউটা। হ্যাঁ দিয়ে দিয়েছি। এবার ডিমটা একটু পোচ মতো, পোচ না ভুজিয়া না কি বলে ওইরকম করে নেবো। দেখেছো, এই হলো ব্যাপার। এক হাতে রান্না করতে গিয়ে এক হাতে করতে গিয়ে এই হয়ে যায় ব্যাপার।
তোমাদের কার কার ওখানে ঠান্ডা পড়েছে বলো? মানে ঠান্ডা মানে শীতকাল ভেবো না, এই তীব্র তাপপ্রবাহ থেকে যে একটা মুক্তি পেয়েছো, সবার ওখানে বৃষ্টি হচ্ছে তো? আমাদের এখানে রোজ বৃষ্টি হচ্ছে আর রোজ কারেন্ট চলে যাচ্ছে। কিরম কড়াটাতেও কড়মড় করে আওয়াজ হচ্ছে। হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। দাঁড়াও, তুলে নিয়ে ফেরত আসছি। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আমি হলুদ দিই না, অনেকে হলুদ দেয়, তোমরা চাইলে হলুদ দিতে পারো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপর দেবো এই যে আদা আর কাঁচা লঙ্কা, এটাও একটুখানি হালকা করে নেড়ে চেড়ে নেব। তারপর দেবো আলু। এবার এটা একটু ভেজে নেব। চলো এটা ভেজে নিই, তারপর ফেরত আসছি, কারণ এটা দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এটা ভেজে নিই, তারপর আবার আসছি। ও এটার মধ্যে লবণও দিয়ে দেবো। লবণটা জলে ভিজে গেছে, এই যে অল্প একটু লবণ দেবো, বেশি দেবো না। ক্যাটা, এই ক্যাটা বলছি, কটা লবণ হলে খাওয়া যায় না, কিন্তু কম লবণ হলে একটু মেখে নিয়ে খাওয়া যায়। এবার একটু তেল দিতে হবে মনে হচ্ছে এর মধ্যে, একটু তেল দিয়ে দাও তো, নাহলে ভাজাটা হবে না।
ভাজা হচ্ছে।
হ্যাঁ সাদা তেল। চলো ভাজাটা হোক। দেখো আলুটা কত পার্সেন্ট ভাজা হয়ে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট, তাই তো?
কি সুন্দর লাগছে।
আর এবার চাউটা এই দেখো একদম ঝরা ঝরা চাউ, দেখেছো? এরকম চাউ, কিচ্ছু না, শুধু একটা ট্রিক্স অবলম্বন করো, চাউয়ের মধ্যে একটু রিফাইন তেল দিয়ে দেবে। আমি একবারেই দিয়ে দিই চাউ। এবার আমি চাউটা একটুখানি আলুর সঙ্গে ভেজে নেবো, তারপর সবার লাস্টে ডিমটা দিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে তোমরা বাড়িতে করে খেতে পারবে। অ্যাকচুয়ালি চাউমিনে তো আলু দেয় না, চাউমিন হচ্ছে চাইনিজ খাবার, তো চাইনিজ খাবারে আলু চলে না। তো আমরা তো এবার ভারতবাসী, আমাদের সবেতেই একটু আলু দরকার। একটু তেল কম লাগছে মনে হচ্ছে রে,
দেবো?
তেল একটু কম লাগছে মনে হচ্ছে, একটু কম আছে তেল। হ্যাঁ, দেবে নাকি একটু তেল? না, এখনো তেল দিলে বিচ্ছিরি হয়ে যাবে না তো।
হ্যাঁ, তেল জল নেবো।
হ্যাঁ, এটা দিয়ে ভেজে নি সুন্দর করে, দেখে বন্ধুদেরকে দেখাই। এবার কি করতে হবে, এই ডিমগুলো, এই যে ডিমগুলো এই লবণটার সাথে মাখিয়ে নেব, নিয়ে এই ডিমগুলো দিয়ে দেবো। এবার বেঁকে গেছে, হ্যাঁ এবার ঠিক আছে। আর দু হাতে ধরো। এবার এর মধ্যে তোমরা একটু ম্যারি মানে ম্যারিনেট না কি বলো ওটাকে, সুন্দর করে সাজানোর জন্য একটু শসা একটু পেঁয়াজ দিতে পারো। আমি তো যেহেতু পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছি, তাই আর আমি পেঁয়াজ দেবো না। আর ভাজবো?
না।
হয়ে গেছে না সুন্দর করে? দেখো কি সুন্দর একটা ঝরা ঝরা হয়েছে, দেখেছো?
হুম।
হ্যাঁ, দেখ,
বন্ধুরা জমিয়ে খাবো,
সবাইকে বলো তোমরাও চলে এসো।
তোমরাও চলে এসো।
কারা কারা খাবে?
কারা কারা খাবে ঝটপট চলে এসো।
হ্যাঁ, হাতে হাতের বাড়ির তৈরি চাও। এখন মানুষ খুব স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, এখন আর বাইরে গিয়ে খেতে যায় না, বাইরে খুব কম।
হুম, হয়ে গেছে। এই হচ্ছে, এবার অফ করে দিলাম। এই হচ্ছে আমার আজকের চাউমিন। দাঁড়া আমি তোমাদেরকে ঢেলে, এ বাবা আমাকে দেখাচ্ছ কেন? এ আমি তোমাদেরকে ঢেলে সুন্দর করে দেখাচ্ছি। এখন বন্ধ করো, ফেরত আস। এই যে বন্ধুরা, এই এই যে আমার চাউ আর এই যে গোলমরিচ, এটা যখন খাওয়া হবে তখন ওপর থেকে গোলমরিচ একটু দিয়ে দিলেই হয়ে যাবে। এই হচ্ছে আমার আজকের ভিডিও এগ চাউ। কেমন লাগলো জানিও। এই হচ্ছে চাউ, কেমন লাগলো জানিও অবশ্যই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।